ও মা, ও মা, আমি খেলতে গেলাম, কেমন? কই গেলি? সানস্ক্রিনটা মেখে তারপরে যাবো বাবু। হ্যাঁ মা, তাহলে তুমি আমাকে সানস্ক্রিনটা মাখিয়েই দাও। এমনিতেই যা গায়ের রং, তারপরে যদি আবার সানস্ক্রিন না মেখে যায় তাহলে তো আবার জানি না কালার ফুটে ফুটে বেরোবে। ও মা, মা, ও মা, কোথায় গেলে? ধুর বাবা, কোথায় যে গেল মা? ও মা, আমি পড়তে চলে গেলাম বুঝলে, এমনিতেই দেরি হয়ে গেছে অনেকটা পড়তে যেতে। চলে বাবা, এই তো আমি। আরে দেখো মেয়ের অবস্থা, তুই ছাতাটা নিয়ে যাবি না? হ্যাঁ, এই রোদ্দুরের মধ্যে যাবি, ছাতাটা নিয়ে যাবি না? ছাতাটা নিয়ে যা শিগগিরই, ধর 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 ছাতাটা। হ্যাঁ রে মা, করে ছাতাটা কিন্তু অবশ্য বার করে দিয়ে বেশি করে, কেননা যা রোদ পড়েছে, গায়ের রং তো এমনিতেই কালো, তারপর রোদে পড়ে যাই না কয়লা না হয়ে যায় বুঝলি। ও মা, মা খেলতে গেলাম আমি, সবাই চলে এসেছে দেখো, পুঁতি চাপা ওরা সবাই খেলতে চলে এসেছে, আমি এখনো যেতে পারলাম না বুঝলে, চলে গেলাম আমি খেলতে। ঠিক আরে দাঁড়া মোনা দাঁড়া, টিপটা তো পরে যাবি, টিপটাই পরলি না দেখ, বেরোচ্ছি সেজে গুজে টিপটা পরতে ভুলে গেছিস না, একটা কালো টিপ পরিয়ে দিয়ে আয়। হ্যাঁ দাও দাও মা, পরিয়ে দাও, কি সুন্দর লাগছে দেখো টিপটা পরে আমাকে। ও মা, তুমি তো কেন ব্যাগা পরিয়ে দিচ্ছ, ঠিক করে পরিয়ে দাও। হ্যাঁ এবার সুন্দর লাগছে, এবার আমি যাই খেলতে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ভালো করে কালো টিপটা আগে পরিয়ে দে, বাইরে গেলে আবার লোকের নজর টজর লেগে যাবে না। কালোর উপরে যদি কালো টিপ পরায় তো বোঝাই যাবে না যে কী টিপ পরিয়েছিস, তার থেকে বরং একটা করে অরেঞ্জ বা লাল কালারের টিপ পরিয়ে, তাহলে একদম চকচক চকচক করবে, দূর থেকেই চেনা যাবে বুঝলি। আবার বলছে কিনা ব্যাকা হয়েছে, সোজা করে দাও। আচ্ছা কাকিমা, তুমি বলো তো কবে থেকে তুমি একই কথা বলেই যাচ্ছ? তুমি যে এত কথা বলছো, আসলে কি আমাদের সত্যিকারের কি আমাদের মুখের বাইরের সৌন্দর্যটাই সৌন্দর্য, মনের সৌন্দর্যটা কি কোনো দাম নেই? আপনারা যদি বাইরে থেকেই খালি সুন্দর হই তাহলে কি আমরা সুন্দর? আমরা যদি মন থেকেই সুন্দর না হই, আমাদের মনের ভিতরে যদি কালো কালিমা জমে থাকে, তাহলে আমরা কোনোদিনই সুন্দর না। বাইরের সৌন্দর্যটাই মেন না। হ্যাঁ আমি জানি আমি কালো, কিন্তু আমি তো এই কালো রঙটা আমি নিজে থেকে তৈরি করিনি বলো, আমার কি দোষেতে বলো? আর তুমি যে সবসময় আমাকে এভাবে ছোটো করো, আমি কালো, আমাকে কালো টিপ না পরিয়ে লাল টিপ পরানো হোক, আমি কেন বাইরে ছাতা নিয়ে বেরোলে সেটাতেও তুমি বলো যে বয়সী হ্যাঁ হ্যাঁ ছাতা দিয়ে দে, বারবার তুমি আমাকে বুঝিয়ে দাও যে আমি কালো, আমার গায়ের রঙ কালো, আমি সমাজের থেকে অনেকটাই আলাদা। তুমি এটা আমাকে কেন বোঝাতে চাও বলো? এই তোমাদের মতন কিছু লোকের জন্য না আমাদের মতন অনেক মেয়েরা আছে যারা বাইরে কালো, নিজের গায়ের রঙের জন্য গায়ে বাইরে বেরোতে, নিজেরা সাজতে, নিজেদের মতন ভালোভাবে স্বাধীনভাবে চলতে ভয় পায়, লজ্জা বোধ করে। কিন্তু আমি বলবো তাদেরকে, বারবার করে তাদের বলবো যে না, তোমরা লজ্জাবোধ করবে না, বাইরের সৌন্দর্যটাই আসল না, মনের সৌন্দর্যটাই আসল। আমার মনে যদি সুন্দর সুন্দর না থাকে, ভালোটাই না থাকে, তাহলে আমি কী করে লোকদেরকে ভালো জিনিসটা শেখাবো, ভালো জিনিসটা বোঝাবো? আমার মনের মধ্যে যদি কালিমা জমে থাকে, কালোর বাসা তো আমাদের আসলে মনে, আমাদের বাইরের রূপের উপরে না, ঠিক আছে? তুমি আগে তোমার মনটাকে বদলাও, তাহলে দেখবে তুমি কালো আর সাদার মধ্যে তফাৎটাও খুঁজেই পাবে না, বুঝেছো? আগে নিজের মনটাকে বদলাও, নিজের মনটাকে পরিষ্কার করতে শেখো কাকিমা, তারপরে তুমি দেখো যে কে কালো আর কে ফর্সা। কি বলো, আমি কি কিছু ভুল বলেছি? তোমরাই বলো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো আর পাশে থেকো।